রাত পোহালেই মহড়া। পহেলগাঁও হামলার পর থেকে সাধারণের কাছে এই বাক্যটা যেন প্রতিদিনের। যুদ্ধকালীন তৎপরতায় প্রতিদিনই সামরিক মহড়া চালাচ্ছে ভারতীয় সেনা, কিন্তু বুধের মহড়া একটু অন্যরকম। এটা সেনার জয় নয়, সাধারণের জন্য। ভারত পাকিস্তানের আবহাওয়া যেরকম বিষিয়ে গিয়েছে, যদি সত্যিই যুদ্ধ লাগে তাহলে নাগরিক কর্তব্য কী, প্রশাসনই বা কী ধরনের পদক্ষেপ নেবে, সেই সব প্রশ্নের জট মুছে দিতে আপৎকালীন মহড়া সেরে রাখতে দেশের সব রাজ্যকে নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই সূত্র ধরেই আগামীকাল অর্থাৎ 7ই মে ওই মহড়া বা মক ড্রিলের দিন ধার্য করা হয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে নাগরিকদের ওপর যেন কোনো আঁচ না পড়ে, ক্ষয়ক্ষতি যথাসম্ভব সামাল দেওয়া যায়, সেসব বিষয়কে মাথায় রেখেই আগে ভাগে প্রস্তুতি সেরে রাখতে চাইছে কেন্দ্রীয় সরকার। এমনকি দেশে বিমান হামলা কি পদক্ষেপ নিতে হবে তাও শেখানো হবে এই মক ড্রিলে। ওয়াকিবহাল মহল বলছে, মক ড্রিল কিন্তু খানিকটা সাধারণ ব্যাপারই, শুধু যুদ্ধই নয়, যে সকল এলাকায় সে বিপদের আশঙ্কা বেশি সেখানেই তা এড়াতে নাগরিক ও প্রশাসনকে আগাম প্রস্তুত রাখে কেন্দ্র। কোনো প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কা থাকলেও কিংবা নিরাপত্তা নিয়ে সীমান্ত এলাকায় ভয়, জনগণকে রক্ষা করতেই আগাম প্রস্তুতি সেরে রাখার পদ্ধতি হলো মক ড্রিল বা মহড়া।